পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের কাছে আইজিপি পদটি যেন এক আলাদিনের চেরাগ। বেনজির আহমেদ পুলিশের সর্বোচ্চ পদে পদায়ন হওয়ার পর পরিবারের সদস্যদের নামে কেনা হয় ৪৬৬ বিঘা জমি। ১৯টি প্রতিষ্ঠানে শত শত কোটি টাকা বিনিয়োগ করে হয়ে যায় পুরোদস্তুর ব্যবসায়ী পরিবার। চাকরি থেকে অবসরে যাওয়ার আগে তিনি স্ত্রী ও তিন সন্তানের নামে ৪৬৬.৭৯ বিঘা জমি কেনেন। বিভিন্ন দাগ ও খতিয়ান অনুযায়ী ১৬৩ দলিলে কেনা হয় এসব জমি। একই সময়ে ফ্ল্যাট প্লটের বাইরে দেশে বসবাসরত ১৯টি কোম্পানির মালিকানা কেনা হয়েছে বেনজির পরিবারের নামে। পাশাপাশি পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি ফান্ড ও সঞ্চয়পত্রেও করেন বিপুল বিনিয়োগ। এলাকাবাসী জানায়, বেনজির আহমেদ শাহপুরে ২০১০ সাল থেকে জমি কেনা শুরু করেন। সেই থেকে শুরু হয়ে এ পর্যন্ত শত শত বিঘা জমি কিনেছেন। দুদকের পাওয়া সম্পদের নথি পর্যালোচনা করে দেখা গেছে, ২০২০ সালের ১৫ এপ্রিল পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন তিনি। এরপর থেকে আগ্রাসীভাবে জমি কেনা শুরু করেন নিজের ও পরিবারের সদস্যদের নামে। ২০২০ সালে ১২ দলিলে ৪৬.৫৭ বিঘা জমি কেনে বেনজির পরিবার, যার দলিল মূল্য দেখানো হয় প্রায় ১ কোটি ৬১ লাখ টাকা। এ সময় গোপালগঞ্জ সদর ও টুঙ্গিপাড়ায় এই জমি কিনে তারা। এর মধ্যে স্ত্রী দিশান মির্জা সাভানা ফার্ম প্রোডাক্টের নামে ১০টি দলিলে জমি কেনেন। ২০২১ সালে ৯১ দলিলে ২১৯.৭৭ বিঘা জমি কেনেন দিশান মির্জা, যার দলিল মূল্য দেখানো হয় প্রায় ৭ কোটি ৫২ লাখ টাকা। এছাড়া ২০২২ সালের ১৬ আগস্ট পর্যন্ত কেনা হয় ২০০.৪৪ বিঘা জমি, যার দলিল মূল্য দেখানো হয় প্রায় ৬ কোটি ৫০ লাখ টাকা। ২০২টি দলিলে বেনজির ও তার পরিবার জমি কিনেছে। এর মধ্যে ১৯৬ দলিলে ২২ কোটি ৮৭ লাখ টাকার জমি কেনা হয়। এছাড়া দুটি দলিলের মূল্য এখনও পাওয়া যায়নি। এদিকে ঢাকার গুলশানের ৯,১৯২ বর্গফুটের চারটি ফ্ল্যাটের দলিল মূল্য দেখানো হয়েছে প্রায় ২ কোটি ১৯ লাখ টাকা। ফ্ল্যাটের রেজিস্ট্রি করা হয় ২০২৩ সালে। চারটি ফ্ল্যাটেই একই দিনে কেনেন তিনি। জুনাইদ আল হাবিব, Kaler Kantho.